আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে দৃশ্যটা দেখলাম সেটা হলো এটা। জানলাটা খুলেই দেখলাম আমার জানলার পাশে যে গাছটা আছে সেটাতেই এত বড় একটা বাদুড় ঝুলছে। আমি তো কখনো এরকম দেখিনি এত কাছ থেকে একটা বাদুড়। এই ফার্স্ট টাইম আমি দেখলাম। দেখো কি বড় সাইজের একটা বাদুড়। এখানে নাকি প্রতিদিনই আসে, আমি দেখলাম আজকে ফার্স্ট, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই গাছটা কি গাছ I don't know, but এই বাদুড়টা এই গাছটাতে এসে এই ফলগুলো খাচ্ছিল। কলকাতা শহরে জেনারেলি আমরা এত বড় বাদুড় আমি তো কখনো দেখিনি, তো সেই কারণে তোমাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি। তোমরা কে কে এত বড় বাদুড় এত কাছ থেকে দেখেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমি ফার্স্ট টাইম এত বড় একটা বাদুড় এত কাছ থেকে দেখলাম। এই যে ফলগুলো খেয়ে নিচ্ছিল। আর বৃষ্টির দিনে বলেই হয়তো বর্ষাকালে এই বাদুড়গুলো আসে, কিন্তু আমি তো ফার্স্ট টাইম দেখলাম, সেই কারণে আমি তোমাদের সবার সাথে এটা শেয়ার করে নিলাম।